কিছু কিছু উপাদান আমাদের শরীরে এতই গুরুত্বপূর্ণ যে মৃত্যুর আগ পর্যন্ত ওই উপাদানগুলো আমাদের শরীরে যদি ঘাটতি দেখা দেয় সেক্ষেত্রে আমাদের জন্য এটি খুবই বিপদ বয়ে আনতে পারে। সেরকম একটি উপাদান হচ্ছে ক্যালসিয়াম। আর এই ক্যালসিয়াম ওষুধটির বাজারে নাম হচ্ছে coralcin D. এটি মূলত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি দিয়ে তৈরি। এটি বাজারে এনেছে এটি বাজারে এনেছে রেনেটা লিমিটেড কোম্পানি। এটি মূলত আমাদের যদি হাড়ে যদি ব্যথা হয় বা আমাদের ব্যথা সম্পর্কীয় যে ধরনের সমস্যা রয়েছে সেই সকল সমস্যার জন্য এই coralcin D ট্যাবলেটটি খাওয়া হয়। এখন আমরা পুরো ভিডিও জুড়ে আলোচনা করব এই coralcin D ওষুধটি মূলত কোন কোন রোগের জন্য খাওয়া হয়। কারণ আমরা প্রায় সময় ডাক্তারের কাছে বিভিন্ন ধরনের ব্যথা জাতীয় সমস্যা বলি এবং বিভিন্ন সময় সকল সমস্যার জন্য সকল ব্যথার জন্য ডাক্তার আমাদেরকে এই ওষুধটি দিয়ে থাকে। তাহলে কি সবগুলো ওষুধের সমাধান কি একটি ওষুধ? হ্যাঁ, এখন আমরা ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই coralcin D মূলত osteoporosis রোগের জন্য দেওয়া হয়। এখন osteoporosis কি? osteoporosis একটি একটি রোগ যেখানে আপনার হাড় ভাঙার ঝুঁকি বেড়ে যায় এবং হাড় দুর্বল হয়ে যায়। এটি আরেকটি কারণে দেওয়া হয়, সেটি একটি osteomalacia. osteomalacia একটি একটি হাড়ের সংক্রমণ রোগ। এটি যদিও খুবই বিরল, তবে এটি হয়ে থাকে। এটি tetany রোগে দেওয়া হয়। tetany হচ্ছে মাংসপেশিতে খিঁচুনি যদি হয় বা ক্যালসিয়ামের ঘাটতির কারণে আমাদের মাংসপেশিতে প্রায় সময় খিঁচুনি দেখা দেয়, ওই খিঁচুনি রোগের জন্য এই coralcin D ট্যাবলেটটি দেওয়া হয়। এই খিঁচুনি জাতীয় সমস্যাকে বলে tetany. আরেকটি সমস্যার জন্য দেওয়া হয় সেটা হচ্ছে রিকেটস। রিকেটস মূলত শিশুদের হয়ে থাকে। এটি শিশুদের হাড় গঠনে বাধা দেয়। যাদের রিকেটস, যে সকল শিশুদের রিকেটস রোগ রয়েছে সেই সকল শিশুদের হাড় গঠনের সমস্যা হয়। দেখা গেল তারা যখন বড় হয় তাদের হাড়ের বিকৃতি পর্যন্ত দেখা দিতে পারে। আর সেই সকল সমস্যার জন্য এই coralcin D ট্যাবলেটই ডাক্তার আপনাকে দিয়ে থাকে। এছাড়া বেশ কিছু বেসিক সমস্যা রয়েছে, সেগুলো হচ্ছে আমাদের যদি হাড়ে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এই ওষুধটি সেবন করতে পারি। আমাদের পিঠে ব্যথা হলে এটি সেবন করতে পারি, কোমরে ব্যথা হলে এটি সেবন করতে পারি, মাংসপেশিতে ব্যথা হলে সেবন করতে পারি। এমনকি আমাদের শরীরে যদি দুর্বল দেখা দেয়, আমাদের শরীরে প্রায় সময় দেখা যায় যে ক্যালসিয়ামের ঘাটতির কারণে আমার আমাদের শরীর প্রায় দুর্বলতায় ভুগি আমরা, সেই দুর্বলতার জন্য এই ক্যালসিয়াম ওষুধটি ডাক্তার আপনাকে দিয়ে থাকবেন। আপনার যদি হাঁটুতে ব্যথা হয়, পায়ের গোড়ালিতে ব্যথা হয়, আপনার হাতের কনুইতে ব্যথা হয়, মেরুদণ্ডে ব্যথা হয়, বিভিন্ন ধরনের ব্যথার জন্য এই ব্যথাগুলো মূলত হয় কিন্তু ক্যালসিয়ামের অভাবের কারণে। যখন ডাক্তার যখন বুঝবে যে এই আপনার এই ব্যথাগুলো মতো ক্যালসিয়ামের অভাবের জন্য হয়ে থাকে, তখন ডাক্তার আপনাদেরকে এই coralcin D ট্যাবলেটটি দিয়ে থাকবে। সো আমরা বুঝতে পেরেছি যে আপনার যত ধরনের ব্যথা আছে সকল ব্যথার জন্য কেন ডাক্তার আপনাদেরকে ওষুধটি দিয়ে থাকে, কারণ এটি হচ্ছে অনেক ধরনের ব্যথার জন্য এই ওষুধটি খুবই কার্যকর। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে নিরাপদ বলে মনে করা হয়, তবে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ ওই দুটি বিষয় খুবই সেন্সিটিভ বিষয়। আপনি নিজে থেকেই এই ওষুধটি সেবন না করার জন্য অনুরোধ করা রইল।
বেশিরভাগ সময় আমরা এই ধরনের ভিটামিন ওষুধগুলো নিজেরাই ফার্মেসি থেকে কিনে থাকি। এগুলা ডাক্তার সাজেস্ট না করলে আমরা খাই, তবে সেক্ষেত্রে খেতে পারেন। তবে সবচেয়ে ভালো উপদেশ হবে আপনি যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করেন। ডাক্তার আপনার বয়স, আপনার শারীরিক কন্ডিশন বুঝেই ডাক্তার আপনাকে এই ওষুধটি সেবন করতে দিবে। কারণ এটি এই যে কোরালক্যাল ডি বা coralcal dx, coralcin D dx, এরকম বিভিন্ন ধরনের ওষুধের এমজির তারতম্য ঘটে। সেই তারতম্যগুলো আপনার বয়স, আপনার শারীরিক অবস্থা বুঝে ডাক্তার আপনাকে দিবেন। তো সেই জন্য উপদেশ হলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, অথবা যে এই সকল সমস্যা যদি আপনার মধ্যে দেখা দেয় আপনি নিজেও ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে সেবন করতে পারেন, তেমন কোনো সমস্যা নেই বললেই চলে। এটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, মাঝে মাঝে বমি, মাথা ব্যথা, যেগুলো যে কোনো ওষুধেরই এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিডনি এবং লিভার রোগীরাও এটি সতর্কতার সাথে সেবন করতে হবে। ওষুধটা অবশ্যই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর <clears throat> যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে বারবারই বলছি চিকিৎসকের পরামর্শ নেবেন। আমাদের ভিডিও দেখে বা অন্যান্য পূর্বে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে কোনো ওষুধ সেবন করবেন না, কারণ আমরা শুধুমাত্র তথ্য প্রদানের জন্য ভিডিও তৈরি করে থাকি। ডাক্তার আপনাদেরকে অনেক ওষুধ দিয়ে থাকে, সেই ওষুধগুলো সম্পর্কে আপনি বিস্তারিত জানেন না বিধায় আমরা আপনাদের জন্য ওই তথ্যগুলো দিয়ে থাকি। সো সুতরাং বন্ধুরা আজকে এতটুকুই। এই ওষুধটি দেখতে দেখতে আপনারা যারা অন্যান্য ওষুধ খাচ্ছেন সেই ওষুধগুলোর নাম আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমরা যেন পরবর্তীতে আপনার খাওয়া ভিডিওগুলো নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আগামীকালকে নতুন ভিডিওর আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।